বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা শিশু জন্ম পরবর্তী দুধ পান করানোর ক্ষেত্রে কিছু করণীয় সম্পর্কে জানব। মাতার অবর্তমানে বা তার অপারগতার অবস্থায় দুধ মাতার মাধ্যমে সন্তানকে দুধ পান করাতে চাইলে দুধ মাতা হিসেবে চরিত্রবান ও দিনদার মহিলা নির্বাচন করা কর্তব্য। কারণ বাচ্চার চরিত্রে দুধের একটা বিরাট প্রভাব থাকে। এক্ষেত্রে দুধমাতার চরিত্রের প্রভাব সন্তানের মধ্যে পড়বে। তাই দুধমাতা হিসেবে চরিত্রবান ও দিনদার মহিলা নির্বাচন করা কর্তব্য। দুধ শুধু সন্তানের শরীর গঠনেই ভূমিকা রাখে না, তার স্বভাব চরিত্র গঠনেও ভূমিকা রাখে। একবার আমাদের দেশে একটা দৈনিকে একটা চাঞ্চল্যকর খবর বেরিয়েছিল। খবরটা এরকম, জনৈক লোকের কোনো সন্তান বেঁচে থাকতো না। গ্রাম্য কুসংস্কার মোতাবেক সন্তান বেঁচে থাকবে এই আশায় লোকটা তার দুগ্ধপুষ্ট এক মেয়েকে এক ফোঁটা কুকুরের দুধ খাইয়ে দিল। এরপর এক সময় দেখা গেল মেয়েটির হাত পায়ের নখগুলো কুকুরের মতো বড় এবং বাঁকা হয়ে গেছে, যা কাটতে গেলেই মেয়েটি ব্যথা যন্ত্রণা চিৎকার শুরু করত। মাঝে মধ্যে সে কুকুরের মতো হাতের নখ দিয়ে মাথা মুখে আঁচড় দিত। মেয়েটির ছবিসহ খবর ছাপা হয়েছিল। তাই মায়ের অবর্তমানে বা তার অপারগতার অবস্থায় দুধ মাতার মাধ্যমে সন্তানকে দুধ পান করাতে চাইলে দুধ মাতা হিসাবে চরিত্রবান ও দিনদার মহিলা নির্বাচন করা কর্তব্য। ভালো দুধ মাতা নির্বাচনের বিষয়ে ইঙ্গিত রয়েছে এই হাদিসে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সন্তানের পিতার উপর সন্তানের অধিকার হলো পিতা তার সুন্দর নাম রাখবে, তার জন্য ভালো দুধমাতা নির্বাচন করবে এবং তাকে ভালোভাবে আদব শিক্ষা দিবে। রাহুল বাইহাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বাচ্চাকে অন্য কারো দ্বারা দুধ পান করাতে চাইলে চরিত্রবান ও দিনদার মহিলা নির্বাচন করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।